ধন্যবাদ সকলকে। আমার সকল ইউটিউব ফ্রেন্ডস এবং ফেসবুক ফ্রেন্ডসদের জানাই শুভ দোল পূর্ণিমার আগাম শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সকলের জীবন যেন আবিরের ছোঁয়ায় রঙিন হয়ে ওঠে। আজকে আমার নিবেদন কবিতার নাম বসন্তের প্রজাপতি। প্রজাপতি ও প্রজাপতি, যাচ্ছ উড়ে কোথায় তুমি? রঙিন পাখা মেলে। প্রজাপতি ও প্রজাপতি, আমায় একলা ফেলে। চারিদিকে আজ আনন্দোৎসব, কচি কাচারা মেতেছে উচ্চ তাদের রব। বসন্ত লেগেছে আমলকির ডালে ডালে, পলাশ কৃষ্ণচূড়ার বনে বনে। সেখানে তুমি যাচ্ছ বুঝি চুপি চুপি আনমনে। আমাকে তুমি নাও তোমার সনে, যাব তোমার পাখাটি ধরে, একটুখানি রঙের ছোঁয়া দিয়ে যাও আমার গায়ে। যাচ্ছ তুমি কোথায় উড়ে? প্রজাপতি ও প্রজাপতি, তোমার রঙিন পাখা মেলে। রায় কিশোরী আছে বসে আবিরের পাত্র হাতে, অন্তরের প্রেম হচ্ছে বাহির গৌর বর্ণ গাত্রে। মুখে তার মধুর লাজ, অপরূপ রূপসাজ, মনোময় নয়ন তার, পুলকিত চঞ্চলা হৃদয় প্রিয়তমের অপেক্ষায়। প্রজাপতি ও প্রজাপতি, কোথায় তুমি যাচ্ছ উড়ে, তোমার রঙিন পাখা মেলে? দেখো আজ আকাশ ঢেকেছে আবিরের রঙের ছটায়, লাল নীল হলুদ সবুজ কত আবির দিয়েছে ঢেকে আকাশের গায়ে। ময়ূর মেলেছে পেখম, কোয়েলি আর কুহু স্বরে, পলাশ ফুল উঠেছে ফুটে, রাখালিয়ার বাঁশির সুরে বনময় ছন্দে মেতেছে পশুর দল। প্রজাপতি ও প্রজাপতি, কোথায় তুমি যাচ্ছ উড়ে, রঙিন পাখা মেলে? প্রজাপতি ও প্রজাপতি, কোথায় তুমি যাচ্ছ উড়ে, রঙিন পাখা মেলে?
ধন্যবাদ সকলকে। যারা যারা আমার এই চ্যানেলটি দেখছেন কিন্তু হয়তো এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের সকলকেই আমি অনুরোধ করব যে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই কবিতাগুলো আপনার কেমন লাগছে সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।